অনেক ছেলেকে দেখি সারাদিন খেলা দেখে।
অনেক ছেলেকে সারাদিন খেলা দেখে।
এই যে এখন একটা বিশ্বকাপ শুরু হয়েছে, এটা দেখি সকালবেলা আরম্ভ হয়, বিকালেও শেষ হয় না, দিনই খেলে।
শুরু হয়েছে, দিনই খেলে,
তো সারাদিন যদি খেলা, এরা কাজ করবে কখন?
কাজ করবে কখন?
পৃথিবীকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দেশে ক্রিকেট ফুটবল নিষিদ্ধ,
ফুটবল নিষিদ্ধ,
ইসরায়েলে এইসব নিষিদ্ধ।
ইসরায়েলে এইসব নিষিদ্ধ।
তারা আপনারা যেন ক্রিকেট খেলা দেখেন, ফুটবল খেলা দেখেন, তারা প্রযুক্তি বানিয়ে দিয়েছে।
আপনারা যেন ক্রিকেট খেলা দেখেন, খেলা দেখেন, বানিয়ে দিয়েছে।
তারা আপনাদেরকে বলছে যে তোরা খেলা নিয়ে থাক, আর আমরা পৃথিবী নামক বল নিয়ে খেলে সবাইকে গোল দিব।
তারা আপনাদেরকে পৃথিবী নামক খেলে সবাই
কি যুবকরা, ঘুম আসে না কথা মাথায় ঢুকে? আপনারা পাবজি বাবজি খেলান, তারা আপনাদেরকে পাবজি আর বাবজিতে আসক্ত করে রেখেছে।
খেলান, আসক্ত করে ছেলে এখানে আছে,
কত ছেলে এখানে আছে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ফেসবুক চালায়, টিকটক চালায়, আবার ঠিকও কয় কি ভদ্র পোলাপান।
ফেসবুক চালায়,
একটা ইহুদির বাচ্চা আপনাদের মতো বয়সে পড়াশোনা করবেন, একটা ইহুদির বাচ্চা 12-14 বছর বয়সে সে কোনো প্রযুক্তি আবিষ্কার করতে পারে কিনা এই ধান্দায় থাকে।
বাচ্চা পড়াশোনা করবেন, বাচ্চা বয়সে
আর আমার দেশে 16-17 বছরের ছেলেরা তারা ফেসবুকে মেসেঞ্জারে কোন মেয়েকে গুতাগুতি করবে এই চিন্তায় থাকে। মাশাআল্লাহ, বগুড়ার পুলারা খুব ভদ্র, মানে সত্য কথা স্বীকার করে নিয়েছে।
খুব ভদ্র, স্বীকার করে নিয়েছে।
মাহফিলের ঠিকের আওয়াজটা যত বড় হয়, এভাবে যদি আমাদের আমলের মধ্যে গিয়ে হিটটা লাগতো, ধাক্কাটা লাগতো, আমার সমাজ বদলে যেত।
বড় হয় মধ্যে গিয়ে সমাজ বদলে যেত।
যুবক ভাইদেরকে বলছে, ছাত্র ভাইদেরকে বলছে, পড়াশোনায় মন দাও,
ভাইদেরকে পড়াশোনায় মন দাও,
পড়াশোনায় মন দাও।
পড়াশোনায় মন দাও।
যে সময় তোমরা ফেসবুক চালাও, এই সময়টা যদি পড়ার টেবিলে দিতা, আমার দেশে ঘরে ঘরে বিজ্ঞানী থাকতো।
টেবিলে দিতা, ঘরে ঘরে বিজ্ঞানী থাকে।
আজকে আমরা হুজুররা কিছু দুঃখের কথা বলে যাই, এগুলো সব জায়গায় বলতেও পারি না।
আমরা হুজুররা বলতেও পারি না,
ইসরায়েল নিয়ে একটা পোস্ট ফেসবুকে লিখতে পারি না, একটা বক্তব্য দিলে সেটা ফেসবুকে আপলোড দিতে পারি না, কারণ এই পেজগুলো তারা নিয়ন্ত্রণ করে, পেজে রেস্ট্রিকশন দিয়ে দেয়, পেজকে বাতিল করে দেয়, ডিলিট করে দেয়।
লিখতে পারি না, দিতে পারি না, কারণ এই দিয়ে দেয়, ডিলিট করে দেয়।
অনেকে বলে এই হুজুররা দেখি ইসরায়েল নিয়ে কোনো কথা বলে না।
কথা বলে কথা বলে অনলাইনে দেখেন না, দেখবেন কেমনে?
সকাল সন্ধ্যায় কথা বলি, আপনি অনলাইনে দেখেন না হয়তো, দেখবেন কেমনে? আমরা তো আছি চিপার ভিতরে, চিপার ভিতরে আছি আমরা, কিছু বলতে পারি না।
আমরা চিপার ভিতরে আছি, আমরা বলতে পারি না।
আমার নিজের একটা ফেসবুক পেজ আছে, 3 বছর জেলখানায় ছিল।
নিজের একটা ফেসবুক পেজ জেলখানায় ছিল, জেলখানা মানে অনেকে
জেলখানা মানে এখানে অনেকে বুঝবেন, মানে পেজে রেস্ট্রিকশন দেওয়া ছিল অনেকগুলো, রিচ কমিয়ে দিয়েছে,
দেওয়া ছিল, কমিয়ে দিয়েছে,
বেশ কয়েকটা পেজ ডিলিট করে দিয়েছে।
বেশ কয়েকটা পেজ করে দিয়েছে।
আজকে যদি আমাদের ছেলেরা পড়াশোনা করত, গবেষণা করত, এই যে হামাস মার খেয়েছে এত বছর, অস্ত্রশস্ত্র নাই, তারা নিজেরাই মার খাইয়া পরে এখন নিজেরাই এমন অস্ত্র বানিয়েছে, ইসরায়েলিদের আয়রন ডোমকে তারা ছিন্ন ভিন্ন করে দিয়ে ইসরায়েলকে জনমের মতো শায়েস্তা করে দিয়েছে।
আমাদের ছেলেরা পড়াশোনা করত, গবেষণা করত, এই যে হামাস মার খেয়েছে মার খাইয়া বানিয়েছে,
এই যুবকরা ঠিকঠাকের আওয়াজের মতো যদি এই যুবকগুলো পড়াশোনায় মন দেয়, আর যদি চিন্তা করে আগামীতে ফেসবুকের বিকল্প হিসাবে আমি একটা অ্যাপস বাংলাদেশে আবিষ্কার করব, ইউটিউবের বিপরীতে আমরা আগামী দিনে বাংলাদেশে মুসলিম উম্মার জন্য আরো নতুন নতুন অ্যাপস আনবো, যেগুলোতে কন্টেন্ট ক্রিয়েট করা যায়। তাহলে দেখা যাবে ইহুদিদেরকে মোকাবেলার জন্য অস্ত্রশস্ত্রের যেমন দরকার আছে, তার পাশাপাশি বুদ্ধিবৃত্তিক এগিয়ে যেতে হবে। ওদেরকে মোকাবেলার জন্য প্রযুক্তিগত যুদ্ধ লাগবে। প্রযুক্তিতে তাদেরকে মাথা নত করাইয়া প্রযুক্তিতেও তাদের উপরে আমাদের স্থান দখল করে নিতে হবে। এজন্য যুবকরা কি ফেসবুকিং করবে, মেয়েদের পিছনে ঘোরাফেরা করবে, না পড়াশোনা করবে? কথা কয় না। পড়াশোনা করবা তো? এক একজন এখন যে পড়াশোনা করো তোমরা, গত 7-8 বছর ধরে দেখতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়া সাংবাদিক মাইক ধরেছে, আপনার এইচএসসির রেজাল্ট কি? কয়, "I am GPA 5, I am GPA." এই তোমাদের পড়াশোনার অবস্থা। পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনা করো, নিজের বেসিক নলেজকে ইনক্রিজ করো। মেয়েদের পিছনে ঘুরঘুর করা বাদ দাও। তোমার যখন কেরিয়ার সুন্দর হবে, চরিত্র সুন্দর হবে, তুমি মেয়ের পিছনে ঘুরবা কেন? তোমার চরিত্র ভালো হলে, কেরিয়ার ভালো হলে, সমৃদ্ধ হলে, হাজার হাজার মেয়ের বাপ তোমার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকবে। এজন্য যুবক ভাইয়েরা, চরিত্র ঠিক করতে হবে, কেরিয়ার ঠিক করতে হবে। পারবো তো? পারবো তো?